নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে, আর welcome জানাই আমার শোতে লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু। শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আজকের আমার পর্বের যে তিনজন মা লক্ষ্মী, এদের সকলকে যখন একসঙ্গে দেখবেন, আরেকবার আপনার আস্থা জন্মাবে মনুষ্যত্বের উপর, মনুষ্য জাতির উপর, আমাদের জীবনের উপর, আমাদের সমাজের উপর। আরেকবার বিশ্বাস করতে ইচ্ছে করবে সবার উপরে মানুষই সত্য, তাহার উপরে নাই। প্লিজ welcome আমার আজকের তিন ইউনিক মা লক্ষ্মী।
নমস্কার দিদি।
নমস্কার, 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 ওয়ালাইকুম সালাম।
নমস্কার, নমস্কার।
কেমন আছো সারভিনা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, খুব ভালো। তিনজনকেই welcome জানালাম আমার শোয়ে।
হ্যাঁ,
সারভিনার সঙ্গে ছোট করে আগে আলাপ করি।
আমার নাম সারভিনা খাতুন, আমি মুর্শিদাবাদের হাজিপাড়া বলে একটা গ্রাম থেকে আসছি।
আচ্ছা,
আমার কাজ সোলার ঠাকুর, গহনা, টোপর, মুকুট বানানো আমার কাজ।
এগুলো সব তুমি বানাও?
হ্যাঁ ম্যাম।
নিজে হাতে বানাও?
হ্যাঁ ম্যাম।
বাড়ির আরো অনেকে কাজটা করেন নাকি একা?
বাড়ির কেউ করে না, আমার বাড়ির আশেপাশে কিছু বউ মেয়ে আমাকে সাহায্য করে, আমার কাছে কাজ শেখে।
গ্রামে? হ্যাঁ।
আর কিছু কিছু সময় যখন খুব তাড়া থাকে তখন আমার হাজব্যান্ড আমায় একটু হেল্প করে।
ও ও, তোমার কাছে শেখে কাজ।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার স্বামীও হেল্প করে।
হেল্প করে।
এসছেন স্বামী? এসছেন কোথায়?
হ্যাঁ,
ও নমস্কার।
নমস্কার, আমার নাম শহীদুল, শহীদুল শেখ।
হ্যাঁ, শহীদুল। আচ্ছা, আর আর কে এসছে বাড়ি থেকে?
আমার মেয়ে, আমার দিদি।
ও বাবা, তোমার নাম কি গো?
আফরিন খাতুন।
আফরিন, কি সুন্দর নাম, বাহ। আর তোমার দিদি এসছেন, বাহ।
হ্যাঁ
আর একটু ডিটেলে তোমার কাছে জানবো তোমার কথা সারভিনা।
ঠিক আছে ম্যাম, ওকে ম্যাম।
আদরির কাছে আসি, নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি, বহরমপুর কাঠালিয়া মুর্শিদাবাদ থেকে এসেছি।
ও
আমি মাটির মাল মসজিদের মিনার তৈরি করি আমরা।
ও, এগুলো মসজিদের মিনার, বাহ, এগুলো বাড়িতে তৈরি করা হয়?
হ্যাঁ, এইগুলো মসজিদের মিনার। হ্যাঁ, বাড়িতেই তৈরি করি, আমাদের কাঠালিয়াতেই খালি একমাত্র তৈরি হয়।
হ্যাঁ, কাঠালিয়ার অনেক অনেক পরিবারই বোধহয় এই কাজের সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরি পাঁচশো পরিবার আছে।
ঠিক, মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেখানে সবাই মিলে মিলে মিশেই
হ্যাঁ, মিলেমিশে কাজ
মিলেমিশে আমরা কাজগুলো
থাকেন।
হয়।
করার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
একদম একদম। আর সেটাই খুব মজা লাগছে যে সারভিনা মুসলমান সম্প্রদায়ের হয়ে আমাদের হিন্দু দেবদেবীর সাজগোজের জিনিসপত্র তৈরি করেন, তুমি হিন্দু হয়ে মসজিদের মিনার তৈরি করো, এর থেকে আনন্দের আর কি বা হতে পারে।
হ্যাঁ।
সুরাইয়ার কাছে আসি। হ্যালো, নমস্কার।
নমস্কার দি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আমার নাম সুরাইয়া খাতুন, আমি দক্ষিণ চব্বিশ পরগনার মিরপুর থেকে এসেছি।
আচ্ছা
আমি পেশায় একজন ফাইনাল ইয়ার ল স্টুডেন্ট, কিন্তু তার সাথে সাথে ছোটোবেলা থেকেই আমার বাবা মা দেখে আমি বড় হয়েছি।
আচ্ছা,
তো আমরা ঠাকুরের যে পাটের মাথার চুল তৈরি করা হয়, মানে যে মাথার চুলটা তৈরি হয় ওটা পাট দিয়েই তৈরি হয়।
আচ্ছা, মানে দুর্গা প্রতিমা, সরস্বতী মা, লক্ষ্মীর যে মাথার যে চুলটা হয়, পাটের চুল, সেটা তোমরা তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরোটাই আমরা তৈরি করি। এটা আমার দাদার আমল থেকেই চলে আসছে।
বাহ, ওদের জীবনের আরো কথা জানবো, ওদের স্বপ্নের কথা জানবো, তবে আপনারা খেলা দেখার জন্য অপেক্ষা করছেন, তাই শুরু করব প্রথমেই প্রথম রাউন্ডে আজকের খেলা টাকার খনি। সার্ভিনার কাছে আসি, তোমার কাজগুলো একটু দেখতে চাই আমি।
হ্যাঁ ম্যাম অবশ্যই।
এইটা হচ্ছে চাঁদমালা, হ্যাঁ, মা দুর্গা, হুম, কি সুন্দর, কি অপূর্ব, দারুণ।
এটা চাঁদমালা, এটা হচ্ছে দুর্গা ঠাকুরের মুখ।
এই যে গয়না দিয়ে যে ডাকের সাজ যেটা বানিয়েছো, কতক্ষণ সময় লাগে এটা করতে একটা?
হ্যাঁ ম্যাম, এটা যদি আমার ইয়েগুলো কাটা থাকে, আমার ওই কাকশোলাগুলো, আমি একদিনে তিনটে চারটে সেট আপ করে দিব।
হুম হুম,
আর এই কাটতে একটু সময় লাগে, বাট এটা সেট আপ করতে বেশি সময় লাগে না। এটাকে বলছে ডাকের সাজ,
হ্যাঁ, এই তো ডাকের সাজ, মুকুট, এটা কিসের মুকুট?
মার মুকুট, এটা শোলার সামনে, হ্যাঁ সামনে, এটা মাথারটা, মাঝখানেরটা,
সামনে, মানে সামনে পড়ার, আর এটা মাথার ওপরে মাঝখানে, হ্যাঁ, হুম,
ওইটা যে উপরে যেটা থাকে, হ্যাঁ এটা পিছনে রাউন্ডটা চালা, এটা কানের,
মাথার পিছনে ওই চালা মতো, হ্যাঁ হ্যাঁ, আহা হা হা, এটা কানের, হ্যাঁ ঠিক ঠাকুরের কানে যেটা থাকে, সবাই দেখতে পাচ্ছ?
কান, কানের
হুম,
আঁচল,
হ্যাঁ, এই যে এরকম করে যেটা থাকে, হ্যাঁ, এগুলো কি এরকম প্যাকেটের মধ্যে করে আটকে দাও, সুবিধা।
হ্যাঁ দুটো আছে। এটা সেলোফিনা করলে মানে দেখতে ভালো লাগে, কাগজেও করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
মডেলিংয়ের একটু কাজ করি, হালকা পাতলা চেষ্টা করি।
এটা কি ময়ূর?
এটা ময়ূর,
বাবা কি সূক্ষ্ম কাজ।
সঙ্গে গণেশ ঠাকুরও আছে।
হুম, কোথায় গণেশ ঠাকুর? ও মা, কি মিষ্টি, দেখতে পাচ্ছ তোমরা গণেশটা? ভীষণ সুন্দর।
আর এটা টোপর।
এই যে কেটে কেটে এগুলোকে তৈরি করা কি কঠিন কাজ বাবা। এটা কত দাম এই টোপরের?
মেয়েরটা নিয়ে আর ছেলেরটা নিয়ে হাজার বারোশো টাকা পনেরোশো টাকা, ডিজাইনের উপর নির্ভর করে।
সেট, সেট মানে এইটা আর এইটার সঙ্গে।
হ্যাঁ সেট, এগুলো সেটই বিক্রি হয় বেশি। হ্যাঁ সেট।
হুম, বাহ, এটা কি গো?
ম্যাম আপনার জন্য রাখি।
ও মা, কি অপূর্ব দেখতে, দারুণ, বাহ, নাইস, I like it, খুব পছন্দ হয়েছে আমার। Good good good, thank you so much, thank you.
Thank you ma'am, thank you ma'am.
এটাও রাখি।
ওইগুলো আমার সব বান্ধবীদের জন্য এনেছি।
ও বান্ধবীদের জন্য পরিয়ে দাও ওদের।
হ্যাঁ ম্যাম,
Thank you, thank you Sarbina, thank you so much, thank you, thank you. আজ নয়ই জুলাই, ঠিক এক মাস পরে নয়ই অগস্ট হলো রাখি পূর্ণিমা। আমরা এক মাস আগে থেকেই রাখি পূর্ণিমা উদযাপন শুরু করে দিলাম। আজকে যদি তুমি এক লাখ টাকা যেত, কি প্ল্যান, কি করবে?
আমার ইচ্ছা আছে আমি যেভাবে কাজটা শিখেছি, আমার পাশাপাশি আমার বাড়ির পাশে বউ মেয়ে যারা থাকে বাড়িতে, তাদের তো সংসারের কাজ ছাড়া আর কোনো কাজ থাকে না।
হুম
আমি ফার্স্ট টাইম একটা ছোট ঘর করব, যে এর কাজের জন্য ঘরের প্রয়োজন হয়।
হুম
একটা ঘর করে আমি কিছু সোলার স্টক করব, করে আমি তাদেরকে একটু হেল্প করবো, যাতে তাদের কিছু হাত খরচটা আসুন তো আমার কাছ থেকে আসে।
গুড, সেই ঘর তোমার হোক, এটাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ ম্যাম,
ফার্স্ট রাউন্ডের খেলাটা খেলে নি, চলে এসো।
হ্যাঁ ম্যাম।
তোমার এক মিনিট সময় শুরু এখন। ও বাবা, দারুণ ব্যাপার, একবারে ঝটকা মেরে তুলে নিতে হবে তবে। হ্যাঁ, কম উঠছে, আর একটু বেশি উঠতে পারে। একটু তুলে নিয়ে এক ঝটকায় ফেলো, তবে একসঙ্গে অনেকটা হবে। হ্যাঁ গুড, হ্যাঁ নাইস নাইস। এবার একবারে অনেকটা, হ্যাঁ হলো। আর বেশিক্ষণ টাইম নেই, এক জায়গায় করে একটা ঝটকা মারো। ও পাঁচশো, এক হাজার, পনেরোশো, দু হাজার, চার হাজার, সত্তর, আশি, নব্বই, তিনশো, পাঁচ হাজার তিনশো ফার্স্ট রাউন্ডের স্কোর। লাভলি। আদরি, তোমার কাজগুলো একটু দেখি সবার আগে।
এটা এই এগুলো পোড়ামাটির খেলনা, বাচ্চাদের খেলনা।
এইগুলো হচ্ছে পোড়ামাটির খেলনা। হ্যাঁ, বাচ্চারা ভেঙে ফেলে না?
ভেঙে ফেলে আবার কেনে
হুম, হ্যাঁ ভেঙে ফেললে তো ভালোই, তাহলে আবার কিনবে বলো।
কিনবে দিয়ে খেলনাগুলো।
মাটি ঢাকনা দেওয়া।
আর এটা ঘটি, এটা এটা গ্লাস, এটা উনুন।
হুম হুম এটা উনুন।
আর এই ঘোড়া সব জায়গাতেই লাগে, ঘোড়া লাগে সব জায়গাতেই লাগে, দরগাতলায় লাগে, এমনি আমাদের হিন্দুদের কোনো দেবস্থানে লাগে, তারপরে মানত করলে এগুলো লাগে।
হ্যাঁ, আর ঘোড়া তো লাগে। হুম, দরগাতলায়। হুম, মানত করলে। হ্যাঁ, এগুলো সব তুমি বানাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বানায়।
আর এই যে মিনারগুলো, এগুলো হচ্ছে মসজিদের।
মিনারটা মসজিদের কী বলে, মসজিদেও লাগে, ঈদগাতেও লাগে।
হ্যাঁ, ঈদগাতেও লাগে, ওই চারপাশে।
হ্যাঁ, গম্বুজ দেওয়ার জন্য, চারপাশে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো আমাদের দেশে ছাড়া কোনো জায়গায় না, কাঠালিয়া গ্রাম ছাড়া কোথাও হয় না। কাঠালিয়া গ্রামে আমরাই খালি এগুলো করে থাকি।
ওকে, তোমার বাড়ি থেকে কে কে এসছেন আদরি?
আমার হাজব্যান্ড এসেছে, তাছাড়া কেউ আসেনি।
ও নমস্কার। আচ্ছা, উনিও এই কাজেই আছেন।
হ্যাঁ, ওই কাজের সঙ্গে যুক্ত।
বাহ, কবে থেকে এই কাজ আপনি অন্তত দেখছেন?
আমি দাদুর আমল থেকে দেখছি, দাদু করেছে, বাবা করছে এবং আমিও করছি। এর আগেও আমরা কর্ণসুবর্ণ রাজধানীর নাম শুনেছেন হয়তো, সেখানে কর্ণসুবর্ণ রাজধানীতে খনন কার্য করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সেই খনন কার্যের সময় এই মসজিদের মিনার এবং মাটির অন্যান্য সামগ্রিক খনন কার্যের সময় পাওয়া গেছিলো।
হ্যাঁ,
তাতে বোঝা গেছে যে আপনার সেই হিয়ং ইয়ের হিংসানের হিংসান শশাঙ্ক রাজা রাজা শশাঙ্কের আমল থেকেই এটা হয়ে আসছে, কিন্তু আমরা দাদুর আমল থেকেই তা দেখে আসছি নিজে চোখে আর কি।
হিউয়েন সাং, হ্যাঁ, শশাঙ্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা শশাঙ্ক, হ্যাঁ
এটা পুরানো মাটি, কিন্তু একই কালার থাকবে, কালার কোনো ফেড হবে না, একই রকমই অবস্থায় থাকবে। যখন মাটি খনন করে পাওয়া যায় দেখে এই কালারটাই তখন ছিল, আবার এই রকম অবস্থাতেই থাকে। তার জন্য এই কালার আমাদের আদার্স কাটার করলেও ওই কালারটা কিন্তু থাকবে না।
লালটা আমাদের মন্দিরে দেয় হিন্দুদের।
আর লাল হ্যাঁ, লাল মিনারটা দেখছেন, ওটা মন্দিরে দেওয়া হয়।
হ্যাঁ, আমাদের হিন্দুদের মন্দিরে লাগে।
তাহলে আমাদের মৌ হিন্দু মুসলিম সকল মিলে সকলেরই আমরা কাজটা করি।
এইভাবেই মন্দিরের মিনার আর মসজিদের মিনার যেভাবে পাশাপাশি রাখা আছে, এইভাবেই আমরা যেন পাশাপাশি সহাবস্থান করতে পারি আরো অনেক হাজার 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 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ,
Thank you অনেক, thank you চাঁদুবাবু, নমস্কার।
নমস্কার দিদি।
দিদিকে একটা জিনিস দেবো, এই যে খেলনা,
এবার হ্যাঁ বলো। ও মা, thank you, কি সুইট।
এটা নিয়ে।
আচ্ছা, এটা আমার থেকে আমার মেয়ে বেশি খুশি হবে এটা দেখলে। Thank you, thank you very much.
Thank you, thank you.
আজ যদি তুমি এক লাখ টাকা পাও এখানে, কি করবে আদরি?
হ্যাঁ, আমার ইচ্ছে আছে যে আমাদের একটা মেশিনের দরকার, মাটি সানা, পপ মিল যাকে বলছে।
কিসের মেশিন? আচ্ছা,
মাটি সানার জন্য অন্যের কাছ থেকে নিয়ে আমাদের মাটি সানতে হয় পয়সা দিয়ে, আর তারা দিন দেয়, আমাদের টাইমেও হয় না।
হুম,
এই জন্য বলছি একটা মেশিন কিনবো, ষাট থেকে সত্তর হাজার টাকার দাম, যদি পাই তাহলে কিনা হবে।
ও বাহ, মেশিনটা হয়ে যাক সেটাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
thank you, চলে এসো খেলে নি। তোমার এক মিনিট সময় শুরু এখন। না, এক জায়গায় নাও নোটগুলো, হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় নোটগুলো নাও, নিয়ে যেগুলো মাটিতে পড়ে যাচ্ছে সেগুলো কিন্তু পাবে না। হ্যাঁ হ্যাঁ, সব পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তুমি টেবিলের কাছে এসো, পেট দিয়ে টেবিলটা ফিল করো। হ্যাঁ, ফাঁক দিয়ে সব গলে পড়ে যাচ্ছে। দূরে আছে টাকাগুলো, সেগুলো সব কাছে নাও, কাছে টেনে নাও। অনেক দূরে দূরে টাকা আছে, কাছে টেনে নাও। এবার নিচের দিকে খুন্তি চালাও, চালিয়ে এক ঝটকায় তোলো। ও দুশো, চারশো পঞ্চাশ, ষাট, তেরোশো ষাট আদরির স্কোর ফার্স্ট রাউন্ডে। সুরাইয়ার কাছে আসছি। সুরাইয়ার তো শুনলাম পাটের কথা, ঠাকুরের চুল পাট দিয়ে যেটা বানানো হয়। আচ্ছা, তোমার এই কাজটা নিয়ে একটু ডিটেলে পরে শুনছি, আগে খেলাটা খেলে নি, ঠিক আছে? আগে চলে এসো, খেলাটা খেলে নি। রেডি সুরাইয়া? তোমার এক মিনিট সময় শুরু হচ্ছে এখন।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
অত নিচে নামানো যাবে না, ওই জন্য আমি ধরে যাচ্ছি। সব পড়ে যাচ্ছে কিন্তু বাইরে,
চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও
বাইরে পড়ে যাচ্ছে, যা তুলছো তার আবার বাইরে পড়ে যাচ্ছে। সো আরামসে করো, ঠিকই করছো।
দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা। দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
একটু মাপ করে নাও ঝুড়িটা কোথায় আছে, খুন্তিটা কোথায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওকে, পাঁচশো, এক হাজার, এই পাঁচ হাজার তিনশো পেরিয়ে গেল টার্গেট। ও নব্বই, একশো দশ, কুড়ি, তিরিশ, সাত হাজার একশো তিরিশ টাকা। আমি আরেকবার বলে দিই তোমাদের স্কোরগুলো। এইখানেই নেব একটা ব্রেক, ব্রেকের ওপারে আমাদের গানের রাউন্ড, আর তার আগে সুরাইয়ার সঙ্গে গপ্পগুজব বাকি আছে, সেসবও জানবো। গানের রাউন্ড শুরু করব আমরা, তবে তার আগে একটা গপ্প করা বাকি আছে আমাদের সুরাইয়ার সঙ্গে, সেই গপ্পটা একটু করে নিই।
একদম।
সুরাইয়া, তোমার কথা একটু বলো। তুমি যে এই যে কাজটা করো, তুমি বললে যে তোমার বাড়িতে সবাই করে, তুমি জন্ম থেকেই দেখছো এটা?
হ্যাঁ, এটা আমার দাদা কেলে বিজনেস, মানে আমার বাবাকেই আমরা দেখছি।
হুম,
তো আমার বাবার থেকে শুনেছি যে আমার দাদু থেকেই এটা এসছে।
দাদুও করতেন। হ্যাঁ,
তো সর্বপ্রথম আমাদের এলাকাতে এটা আমার দাদুই আবিষ্কার করেছিলেন, মানে এই পাটের কাজটা আর কি, যে ঠাকুরের মাথার চুলটা।
কোনটা? আচ্ছা,
তো স্টার্টিংয়ের থেকে এমন ছিল, অনেকে বলতো যে আমরা যেহেতু মুসলমান তো কেন এইসব কাজ করব, টাকাটাকে হারামভাবে ধরাতো।
হ্যাঁ,
বাট ধীরে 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 এমনই পজিশন হয়ে গেছে আমাদের এলাকাতে এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ এটাই সঙ্গেই এখন যুক্ত হয়ে গিয়েছে।
মানে মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা সবাই এই হিন্দুদের যে প্রতিমা, সেই প্রতিমার মাথার চুল পাট দিয়ে তারা সবাই বানায় এবং এটাই অ্যাকসেপ্ট।
হ্যাঁ, মুসলমান সম্প্রদায়। হুম হুম এখন সকলেই করে প্রায়। হ্যাঁ,
কি দারুণ না?
তো আমাদের এই কাজটা কোনো একদিন দুদিন বা এক সপ্তাহে হয় না, এই জন্য অনেকটা টাইম থাকে, অনেকটা প্রসেস থাকে।
একটু দেখাও আমাকে।
প্রথম হচ্ছে এই পাট, এই পাটটা আমাদের এখানে পাওয়া যায় না, এটা বাইরে থেকে আনতে হয়।
হ্যাঁ, এটা কাঁচা পাট যেটা, হুম,
হ্যাঁ, এটা পুরো কাঁচা পাট হয়, মানে এটা তো পুরো বান্ডেল থাকে, সেটাকে পিস করে সেটাকে কালার করা হয়। কাল হ্যাঁ, কালো রঙের চোবানো হয়, তাতে কাস্টিক দেওয়া থাকে আর একটা কেমিক্যাল দেওয়া থাকে যাতে জিনিসটা নরম হয়।
কালো রঙের চুবানো হয়। হুম,
তো যখন এটা হয়ে যায় সেম প্রসেস এটাকে কাটা হয়। যেমন আমরা মেয়েরা যেমন চুল চুল কাটি বা চুল সেভ করি বা আঁচড়াই, তো সেরকমই একটা মেশিন টাইপের আছে, সেখানে এটা ভদ্র মহিলারা বসে বসে করেন।
চুল কাটি, শেভ করা, হ্যাঁ। আচ্ছা, ওইগুলোকে ব্রাশ করে করে স্মুথ করেন।
হ্যাঁ, ওইগুলো ব্রাশ করেন। হ্যাঁ, হুম, তো করার পরে এটা অনেকটা ফেন্সি হয়ে যায়, তখন আমরা এই বিনুনির ভাবটা দিই। এটাকে আমরা দড়ি ইউজ করি, দুফদ্দা দড়ি।
এগুলোকে বিনুনি করো, করে পর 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 এই বিনুনিগুলো লেগে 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 পরে কি এই বিনুনিগুলো খুলে দেওয়া হয়?
হ্যাঁ, এটাকে বিনুনি করা হয়। হুম হুম না, বিনুনি করার পরে যেটা করে আবার কালার করা হয়।
আচ্ছা,
আবার কালার করার পরে ওটাকে তোলা হয়, প্যাকেট সিস্টেম হয়, প্যাকেটে আমাদের আমাদের যেখানে যে মাল যায় সব লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, প্যাকেট করে সব রেডি করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এই মালটা যে শুধু কলকাতা কুমোরটুলিতে যায় তা নয়, আমার বাবার এই মাল মানে মালদা, উড়িষ্যা, বিহার সব জায়গাতে আমরা ট্রান্সপোর্ট করি, মানে আমাদের মাল বাইরে যায়।
ও ওকে। তো তোমাদের যে টিমে যারা কাজ করে তারা সবাই কি মুসলিম সম্প্রদায়েরই নাকি না?
না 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 না, বেশিরভাগটা হিন্দু প্লাস মুসলিম।
তুমি এখনো পড়াশোনা করছো? কি পড়ছো?
হ্যাঁ, আমার এই ফাইনাল ইয়ার ল স্টুডেন্ট, আমার লাস্ট।
এটাই লাস্ট ইয়ার।
হ্যাঁ, পাঁচ বছরের এই শেষ।
বাহ, তারপরে উকিল বাবু।
হ্যাঁ,
আ নাইস। আজকে যদি লাস্ট রাউন্ড অব্দি যেত এবং এক লাখ টাকা পাও, কি প্ল্যান?
আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের যেই কারবারটা, এটা সিজন ওয়াইজ মানে ডিভাইডেড থাকে।
হুম,
কারণ একটা সময় থাকে যেমন দুর্গা পুজো, সরস্বতী পুজো, বাট এমন সময় মানে এখন যে সিজনটা চলছে, বৃষ্টি হলো মানে আমাদের কাজ বন্ধ।
তখন ডিমান্ড বেশি। হুম,
সেই ক্ষেত্রে তো যারা আমাদের কাজ করে তাদের তো আমরা বলতে পারবো না যে আমাদের বেচা বিক্রি নেই, আপনাদের টাকা দিতে পারবো না, কারণ তাদের সংসার তো আমাদের টাকাতেই চলে।
হ্যাঁ, সেই তো, মাইনে তো দিতেই হবে। ঠিক ঠিক।
তো সেক্ষেত্রে আমার মাকে অনেকবার দেখেছি জিনিস বন্ধক দিয়ে তাদের টাকা দিতে। তো এক্ষেত্রে যদি আমি টাকাটা পাই, আমার বাবাকে দিলে অনেক কাজে লাগবে আমাদের।
বাহ, কত বুদ্ধি ধরে, কত ভাবে বাবা মার জন্য। বাড়ি থেকে কেউ এসছেন?
না, বাড়ি থেকে কেউ আসেনি, একটু পারিবারিক সমস্যার জন্য আসতে পারিনি, আমি একাই এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কিন্তু টিভিতে সবাই দেখছে।
হ্যাঁ, নিশ্চয়ই সবাই দেখবে।
হ্যাঁ, ওকে, গ্রেট। আলাপ হয়ে গেল সুরাইয়ার সঙ্গে, মানে আলোচনা গপ্পগুজব সব হলো। এই রাউন্ডটা কিন্তু যেটা খেলতে শুরু করব সেটা খুবই মজার রাউন্ড। শুরু করি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
ओ प्यार बांटते चलो, प्यार बांटते चलो, ए प्यार बांटते चलो, प्यार बांटते चलो क्या हिंदू क्या मुसलमान, हम सब हैं भाई भाई।
ও
बांटते चलो
চলো।
nice, very good, very good.
ओ प्यार बांटते चलो, प्यार बांटते चलो, हे प्यार बांटते चलो, प्यार
ও, তোমারও শাড়ির সাথে ম্যাচিং, আমারও শাড়ির সাথে।
ইয়ে
हम सब हैं भाई।
এক মাস পরে আসলে রাখি পূর্ণিমা, কিন্তু আমরা আজকে থেকেই রাখি পূর্ণিমা শুরু করে দিয়েছি উদযাপন।
কি মজা!
ইয়ে
बांटते चलो, प्यार बांटते चलो।
বলছি যে আদুরিদি, এই যে তুমি তো এই যে এই যে ধরনের মিনারগুলো তৈরি করো, হ্যাঁ, তুমি যে নিজের তৈরি করা কাজ, এগুলো তুমি কখনো কোনো মসজিদে কোথাও গিয়ে দেখতে পেয়েছো যে এটা আমার কাজ?
যেখানেই গেছি সেখানেই দেখেছি। আর আমাদের এখানকার মাল তো আমি চিনবই, তখন আমাদের কি আনন্দ লেগেছে যে এটা আমাদের এখানকারই মাল।
কি ভালো বলো এটা।
হুম
আর আর সার্বিনা,
কাশিম বাজার, ওখানে বড় বড় দুর্গা ঠাকুরগুলো হয়, এগুলো আমি বানাই। যেগুলো দুর্গা ঠাকুরের যে ঢাকের ঢাকের শাড়ি যে আছে যেটা, ওগুলো আমিই বানাই।
তুমি প্যান্ডেলে গিয়ে দেখো?
হ্যাঁ হ্যাঁ।
কি ভালো ব্যাপার, দারুণ।
কি মজা লাগে না, দারুণ
আমার বানানো গয়না পরে দুর্গা ঠাকুর দাঁড়িয়ে আছে, আহ দারুণ মজা।
দাঁড়িয়ে আছে, এর ব্যাপারটাই তো মানে ফিলিংটাই দারুণ।
আর সুরাইয়া তুমি যাও?
হ্যাঁ, আমাদের তো যখন দুর্গা পুজো হয় কুমোরটুলি থেকে যখন আসে আমরা দেখতে যাই, আমাদের আশেপাশে যে প্যান্ডেলগুলো হয় আমরা জানি যে আমাদের মানে কুমোরটুলি থেকে এই ঠাকুরটা এসেছে, তো আমার আব্বা নিয়ে যায় সাথে, ছোটোবেলা থেকেই আমি যাই, এখনও যাই।
হ্যাঁ, বা আমি তো ভাবতেই পারছি না, পুরো কুমারটুলি সমস্ত জায়গায় এত চুল, সব ওদের কাজ।
হ্যাঁ
হ্যাঁ, আমাদেরই তো যাই।
বাপরে, দারুণ দারুণ। চলো আদরে দি, জমিয়ে খেলবো নাচবো। হ্যাঁ
চলো শুরু করি। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য অডিও ক্লু শুনবো।
ला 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 ला।
কেউ চিনতে পারলে না? কিশোর কুমারের গান,
হ্যাঁ, এটা কিশোর কুমারের
হ্যাঁ, কিশোর
ঠিকই ধরেছ।
গান, ঠিক ঠিক।
কুমারের গান কিন্তু মনে আনতে পারছি না।
হয়তো এক্ষুনি মনে নেই, চেষ্টা করলে মনে পড়বে।
দিদি কিন্তু বলে দিচ্ছে, আমার কাজটা করে দিচ্ছে।
আমি কিন্তু তোমাকে ক্লু দিয়েছি।
এই এখান থেকে তুমি খেলে বাড়ি চলে যাবে, হয়তো আমাকে তোমার মনেও পড়বে না।
হ্যাঁ,
ও কি বলছে ভালো করে শোনো,
হয়তো তোমার মনে পড়ে না, এরকম ধরনের গান তো মানে ঠিক করতে পারছি।
তোমাকে মনে থাকবে, আমাকে হয়তো তোমার আর মনে থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
মনে পড়ছে না কারুর? না? সেকেন্ড ক্লু শোনাই এক হাজার টাকার জন্য।
এইখানেতে হৃদয় দিয়ে গেলাম শুধুই দুঃখ নিয়ে, এইখানেতে হৃদয় দিয়ে গেলাম শুধুই দুঃখ নিয়ে।
মনে পড়েনি এখনো?
No ma'am.
কি
আদরি?
পারলাম না।
থার্ড ক্লু শোনাবো? পাঁচশো টাকার জন্য থার্ড ক্লু শোনাচ্ছি।
এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছেতে।
কেউ বলতে পারবে না?
না না না, পারলাম না।
মনে পড়ছে না?
না।
ওকে, কেউ যখন ট্রাই করলে না, দর্শকদের কেউ বলতে পারবে?
হয়তো আমাকে কারো মনে নেই।
ইয়া, রাইট আনসার। গানটা শুনে নি।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতেই জন্ম আমার।
তাহলে এই গানে কেউ স্কোর করলে না। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে দেখো, এরকম হাত দিয়ে কিছু একটা আটকাচ্ছে, নিচে লেখা আছে দিল দিওয়ানে। বলো সুরাইয়া,
রুক যা ও দিল দিওয়ানে।
লক করবো?
হুম হুম।
শিওর তো? আচ্ছা, সেকেন্ড ক্লু দিই এক হাজার টাকার জন্য। দেখো
জাদু, তাহলে কি আগেরটা ঠিক?
কি মনে হচ্ছে সার্বিনা, আদরি? সার্বিনা, আদরি, কেউ চ্যালেঞ্জ করবে সুরাইয়ার উত্তরকে?
No ma'am.
না? থার্ড ক্লু পাঁচশো টাকার জন্য। কেউ কি চ্যালেঞ্জ করছো সুরাইয়াকে? না। গানটা শুনে নি।
रुक जा दिल दीवाने, पूछूं तो मैं जरा, हर लड़की है या है जादू, खुशबू है या नशा।
নাইস।
आए तो छूके मैं देखूं।
সুরাইয়া পনেরো।